হাই গাইস, সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। হাই দাদা, কেমন আছো? হ্যাঁ ভাই, ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর সব কোথায় গেলে? জয়েন্ট হও তাড়াতাড়ি করে। ওই হ্যাঁ বলো। হ্যাঁ বলো বলো। বরিশাল, আচ্ছা। তো কি করছো সবাই? ব্রাজিল, BRAZL, Brazil, আচ্ছা। ডিমিডিও জিয়ানি, ডিও মিডিও। হ্যাঁ ভাই বলো, সবাই কেমন আছো, কি করছো? ওকে, বুঝলাম। তো সবাই কেমন আছো, ভালো আছো তো? আর সবার শরীর ভালো আছে? আর কে কোথা থেকে দেখছো প্লিজ সবাই একটু কমেন্ট করে বলো।
আচ্ছা বন্ধু, তুমি এই করছো, করো করো। ভাই, তুইও জয়েন্ট হ না ভাই। মিরাজ, আমরা সবাই লাগালাগি খেলাইতেছি, তুমি খেলবে? পাগল। বলছি সবাই একটু লাইক করে দাও, যারা যারা জয়েন্ট হচ্ছে একটু লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। 5K তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, তাহলে একটা কিছু হতে চলেছে 5K-তে। এই হিন্দি। हाँ भाई, बोलो हिंदी की हिंदी हिंदी बोलो, समझता है। হ্যাঁ, কি হলো ভাই বলো, সবাই কেমন আছো, কি করছো? সবাই একটু লাইক করে দাও, যারা যারা ঢুকছো উপরে দেখো ওই যে ওখানে লাইক আছে, লাইক করে দাও সবাই। আর আজকেরকার ভিডিওগুলো কে কে দেখেছো একটু কমেন্ট করে বলো। রং লেগেছে মনে রং লেগেছে, টুনি নাকি সিনেমার নায়িকা হয়েছে। Hello, hi. যারা যারা নতুন জয়েন্ট হচ্ছে তারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, যাতে তাড়াতাড়ি 5K complete হয়ে যায় আর একটা ভালো একটা কিছু হতে চলেছে 5K-তে। বলতে গেলে শরীর খুব খারাপ, অনেকদিন পরে শরীর খারাপ নিয়েও লাইভে আসলাম। খোকা সাইড, হ্যালো, হাই ভাই বলো। সবাই বেরিয়ে যাচ্ছ কেন? লাইভে থাকো, গল্প করো, মজা করো, সবার সাথে কথা বলার জন্য এসেছি, বেরিয়ে গেলে কথা বলতে পারবো? সবাই জয়েন্ট হচ্ছে, সবাই একটু কমেন্ট করে বলো যে কে কোথা থেকে দেখছো, সবার সাথে একটু গল্প করি।
সাদিয়া, কি অবস্থা? কেন? হ্যাঁ, বলো বলো, রিপ্লাই তো দেবো সাদিয়া। हाँ भाई, बोलो हिंदी। Your from কি খোকর সাহিল, your from R your name, real name. Reply না দিলে চলে যাব তো। সাদিয়া বলো, রিপ্লাই তো দিচ্ছি। আরে বাবা, এসব এখানে গল্প। তুমি প্রেম করো? না, করি না। मैं साउथ 24 परगना, you? मेरा from south 24 Pargana. Your from Khoka Sahil? Ashok Kumar, Hindi? हाँ भाई, बोलो, हिंदी बोलो। खाना पीना हो गया? सबको खाना पीना हो गया? तुम्हारा फ्रॉम और रियल नेम सब कुछ बताओ मुझको। अच्छा, गुजरात, बहुत अच्छा भाई, बहुत अच्छा, गुजरात। হাই, হ্যালো ভাই। যারা যারা জয়েন হচ্ছ, দেখো ওখানে উপরে লাইকের অপশান আছে, ওখানে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে 5K complete হয়ে যায় খুব তাড়াতাড়ি। তোমরা না সাপোর্ট করলে 5K complete হবে না। না না ভাই, এরম বলে লজ্জা দেবে না। It's Abir handsome? না ভাই, আমি হ্যান্ডসাম না। কোন দিক দিয়ে মনে হচ্ছে? তোমার নাম কি? আমার নাম শুভজিৎ, আমি ক্লাস 12-এ পড়ি। Your from? আচ্ছা, আমার ফ্রম হচ্ছে দক্ষিণ 24 পরগনা, বারুইপুর। हाँ, बिल्कुल बिल्कुल जाएगा, बहुत अच्छा গুজরাট। আমার বাড়ি হচ্ছে সাউথ, হ্যাঁ, সাউথ 24 পরগনা, বারুইপুর।
এখানে কাদের কাদের বাড়ি সাউথ 24 পরগনা? এমডি রাকিব কি সব বলছে ভাই? আচ্ছা ঠিক আছে, তোমার কথা শুনে লাগিয়ে নিলাম। গরম হচ্ছে, খুব গরম। ঠিক আছে। হ্যাঁ, মুর্শিদাবাদ কেন চিনবো না, কিন্তু নাম শুনেছি, কোনোদিন যাইনি মুর্শিদাবাদে। I am fine. MD Rakib, how are you, bro? I am watching from France. अच्छा, I am fine. मैं हूँ साउथ 24 परगना से। কেউ মেসেজ ডিলিট করো না প্লিজ। একটু এখন ভদ্র লাগতেছে। আচ্ছা, thank you. Ankit vlog. Onyx vlog, আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। না লাগালে যে আরো হ্যান্ডসাম লাগে তোমায়। ও আচ্ছা, না না ভাই, আমি হ্যান্ডসাম না, খুব খারাপ দেখতে, খুব খারাপ। এই যে দেখতে পাচ্ছ না, মুখে পাপ বেরিয়েছে, এই যে, এই যে, এগুলো ছিল না। রোমিও, কি ভালো তো? হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? কেমন আছেন ভাইয়া? আমি ভালো আছি, তুমি কেমন আছো? বলো তো আমি কে? সাদিয়া। চিনতে তো পারছি না তুমি কে। আমার যে এজ 18, আমার 21 তারিখে বার্থডে।
আমি সাউথ 24 পরগনা, মানে দক্ষিণ 24 পরগনা, বারুইপুর। আচ্ছা, ভালো থাকলে ভালো, সবাই ভালো থাকুক এটাই চাই, খারাপ কাউকে চাইবো না। হ্যাঁ। বললো তো আমি কে, চিনতে তো পারছি না আমি আপনার। হ্যাঁ, আমি চিনতে পারছি না সাদিয়া। এক মিনিট, আমি আসছি, একটু হোল্ড করো। কেউ লাইভ থেকে বার হবে না, ঠিক আছে? আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, আয়। আবির, আপনি জানেন আমি অনেক জ্বালাতে এসেছি। ও আচ্ছা, তোমার সাথে প্র্যাঙ্ক করছি। ও আচ্ছা তাই, ঠিক আছে করো। আয় আয়, তাড়াতাড়ি আয়, গুড্ডু আসতে দেবো না।
কারা কারা আছে? কতজন আছে?
আছে অনেক।
পাঁচজন।
আবির বাচ্চা, আবিরের বাচ্চা সাদিয়া। আরে তুমি কে বলো সাদিয়া, তুমি কে আমি চিনতে পারছি না।
এটা হচ্ছে আমার দিদি। এ কি বলছে, বলছে এটা কে আসলো আবার, মানে চিনতে পারছো না, ভুলে গেছো বল।
চিনতে পারছো না?
আমার শরীর খারাপ তো, ইয়ে কথা বলবো, আমার কাশি হচ্ছে,
কেমন আছো বন্ধুরা সবাই? কেমন আছো?
মুখে পাপ বেরিয়েছে। এই যে সবাই লাইক করে দাও, উপরে যে লাইকের অপশানটা আছে লাইক করে দাও, আর যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দাও।
পুতুল ক্লাসমেট।
সাদিয়া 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 চিন।
কে বলছে ভালো না? কে বলছে?